বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা গেছিলাম কাইকারহাট, কাইকারহাট, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। এখান থেকে আমরা ওই যে বড় মিষ্টি, তারপরে জাল নিয়ে আসলাম, তারপরে এই যে আমাদের আক্তার কাকা, তারপরে এই যে কাজী আতর রহমান সাহেব। আমরা এখন নবীগঞ্জ গুজরা ঘাট থেকে পার হচ্ছি। আমরা এখন যাব ওই পার, ওই পার থেকে আমরা অটো দিয়ে চলে যাব ইনশাল্লাহ তাআলা।
কি রে, এই বাতাস লাগতেছে না।
শীতলক্ষ্যা নদীর এই যে এটা ফেরি, নবীগঞ্জ থেকে ওই পার থেকে এই পার আসছে, আমরা পার হচ্ছি। কত বড় স্টিমার আসতেছে, স্টিমার বরাবর আমরা এই যে দেখেন স্টিমার বরাবর স্টিমার পুতপুত করে বাসে দিতেছে। ও চলে যেতেছি আমরা। কাকা একটু চালু চালু করেন, চলে যাইতেছে ইনশাল্লাহ তাআলা। এই যে কত বড় স্টিমার আসছে, আমরা ওই পার চলে যাব। শক্ত করে ধরে নাও, স্টিমারের পানি ধাক্কানি লাগে। ওই যে আরেকটা ট্রলার আসতেছে, আরো ওই যে বড় বড় স্টিমার আসতেছে এখান দিয়া। এই যে দেখেন কত বড় স্টিমার, অনেক বড় স্টিমার, এমবি সিটি আটচল্লিশ থ্রি। আমরা পার হচ্ছি, আমরা ওই পার যাচ্ছি। এই যে স্টিমার পার হইতেছে, অনেক বড়, বিশাল বড় স্টিমার দেখেন দেখা যাইতেছে। আর এই যে ফেরি একটা এবার চলে আসছে, আর একটা ওই পার যাবে ইনশাল্লাহ। ফকির সাহেব কাজী আতর রহমান ক্লান্ত হয়ে শুয়ে পড়ছেন, অনেক পরিশ্রম হয়েছে রৌদ্র ভিত্তে। কাইকারটেক বাজারে আমরা গেছিলাম, পুতা মিষ্টি বড় বড় এক কেজির ওজনে এক একটা মিষ্টি কিনলাম। ওই যে বোটটা, কোদাল, তারপরে কনি জাল মানে হাত জাল, চাকি জাল আমরা বলি অনেকেই। আমরা এখন এই পার চলে আসলাম ইনশাল্লাহ তালা। এই পার অনেক মানুষ অপেক্ষা করতেছে, নৌকা ওই পার থেকে নৌকা ওই পার আসবে, এখান থেকে চলে যাবে। এই ফিরেই একটা চলে আসছে এই পার, ওটা ওটা ছাড়লে এটা আবার বিরাই দিব। আমরা চলে আসলাম আমাদের গন্তব্য, এখান থেকে আমরা অটো অটো নিয়ে চলে যাবো আমাদের বাড়িতে ইনশাল্লাহ তালা। জি, এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক হাজীগঞ্জ খেয়াঘাটে চলে আসলাম। ওই পার নবীগঞ্জ আর এই পারে হাজীগঞ্জ। তো আমরা হাজীগঞ্জ চলে আসছি ইনশাল্লাহ। হাজীগঞ্জ থেকে আমরা অটো নেবে চলে যাবো ভুইগড় আমাদের প্রান্তরে ইনশাআল্লাহ তালা। চলে আসি, ওঠেন। ওই পার নবীগঞ্জ আর এই পার হচ্ছে হাজীগঞ্জ। কাজী তো ঘুমাইয়াই গেল। এই যে খাড়ালে বাইরে ঠান্ডা অনেক, বুঝছেন কাজী?
এই যে হাজীগঞ্জ খেয়াঘাট চলে আসছি।